কামিনী কাঞ্চন কথাটার মানে কি? জিনিসটা হচ্ছে সে প্রচন্ড রসে বসে থাকতে চায়। কামিনী কাঞ্চন মানে কি? সে প্রচন্ড জিনিসটা মানুষ হচ্ছে রসে বসে দেখো থাকাটা কিন্তু ভুল নয়, এই পৃথিবীটা তোমার আমার জন্য, কিন্তু you enjoy by all means but don't stay attach to anything. Main হচ্ছে আমাদের মাইন্ড। দেখো পিপল অল প্রবলেম, আমরা কি করি, আমরা এনজয় করি and then we relive in that enjoyment. এইটা হচ্ছে প্রবলেম।
মানে আঁকড়ে ধরে থেকো না,
আঁকড়ে ধরে থেকো না। ধরো আমি আজকে 5 স্টারে খেয়ে খেলাম, অফকোর্স I দেখো 5 স্টারটা কার জন্য বানানো হয়েছে? বাঘ সিংহর জন্য বানানো হয়নি, ওটা তোমার আমার জন্যই বানানো হয়েছে। আমি নিশ্চয়ই, আমি কি করব, আমি আজকে 5 স্টার হোটেলটা যেটা বানানো হয়েছে আমি নিশ্চয়ই ওখানে গিয়ে খাবো, কিন্তু পরের দিন ধরো আমাকে একটা কোনো মাটির বাড়িতে ধরো এ করা হলো, তা মাটির বাড়িতে আমাকে যখনই ধরো আমাকে নিয়ে গেল, তো সেখানে গিয়ে আমি তখন বলবো সেই 5 স্টারের কথা চিন্তা করছি, তাহলে তো এটা ভুল।
নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে। তবে পথে ঘাটে যেখানে যাবেন 14, 15, 16 বছর ছেলেদেরা তো বন্ধুদের পাল্লায় পড়ে সিগারেট খায়, কিন্তু ইদানিংকালে দেখছি শুকনো নেশা কিংবা জলীয় নেশাও কিন্তু মেয়েদের আঁকড়ে ধরেছে। একেবারে ছোট বয়স থেকেই মেয়েরা কিন্তু আজকাল নেশা করছে। আচ্ছা সুচিত্রা, এই যে মেয়েরা আজকাল নেশা করছে কিংবা তাদের যে বন্ধুদের সঙ্গে মেলামেশা, অনেক রাত পর্যন্ত মেলামেশা, মানে এটা আস্তে আস্তে এই কালচারটাই কি তুই মনে করো যে ঠিক আছে আমাদের?
দেখো, প্রথম কথা এটা কালচার নয়, যে একটা নেশা করাটা কখনো কালচার হতে পারে না। আচ্ছা, এখানে একটা ব্যাপার থাকে, এখানে আমাদের মানুষের না খাদ্যাভ্যাস যেটা, মানে because the food has an impact on our thought texture. কারণ আমরা কি ধরনের খাবার আমরা নিচ্ছি সেটার উপর আমরা করি। সেকেন্ড হচ্ছে এখনকার যেটা হচ্ছে আমরা কলিযুগ, আর কলিযুগ মানে আমরা তো এই গোটা পৃথিবী তিনটে গুণের আধারে চলছে, সেটা হচ্ছে রজতম শত। তা সেখানে এখনকার যেটা হচ্ছে কলিযুগ যেটা, সেটা হচ্ছে আমরা মানুষ কি থাকছে তামসিক, মানে বাই নেচার হচ্ছে আমরা কি থাকে ম্যাক্সিমাম মানুষ তমস। কারণ এখানে যে আমরা যদি চারটে যুগ যদি দেখি, আমরা দেখি কি কি, প্রথম ছিল সত্যযুগ, দ্বাপর, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, তাই তো? তা সত্যযুগে যখন ছিল তখন মানুষ খুব মানে কনসিয়াস, মানে ওদের অ্যাওয়ারনেস বলো, কনসিয়াসনেস, মানে they are all duty conscious. তাহলে এবার সেখানে তখন মানুষের মধ্যে সাত্ত্বিক গুণটা খুব বেশি ছিল। এইবার আস্তে আস্তে যখন আমরা ত্রেতাতে দেখলাম তখন মানুষ আস্তে আস্তে রজ, সাত্ত্বিকটাও রয়েছে তার সাথে রজ আস্তে আস্তে এলো, তখনও তম কিন্তু আসেনি। এইবার আবার দ্বাপরে যদি দেখি, দ্বাপরে তখন আস্তে আস্তে আমরা কি দেখছি, রজগুণ বেশি হয়ে গেল, সেখানে শতগুণ কমে গেল, রাজসিক যেটা, ঠিক আছে, রাজসিক গুণ, রজগুণ তখন বেড়ে গেল, আর তখন হচ্ছে তমগুণটা আস্তে আস্তে এবার আস্তে আস্তে হতে লাগলো।
রজ মানে রাজসিক,
আর কলিযুগে এসে কি হয়ে গেল, পুরোপুরি তামসিক। যারা একটু এইসব ব্যাপার নিয়ে জানে, মানে তমগুণটা সেখানে আস্তে আস্তে মানুষের বাড়তে লাগলো।
তমগুণটা কি জিনিস?
তমগুণ মানে হচ্ছে লেজি, ইন্ডোলেন্ট, ঠিক আছে, আর ভোগী, মানে না, মানে আমি কি ভোগ করব কিন্তু আমি কোনো কাজ করব না, মানে এইরকম অ্যাটিটিউড, মানে হচ্ছে লেজি, মানে আমি এনজয় করব কিন্তু আমি কোনো কাজ করব না, আমি কিছু দেবো না।
ভোগী। আচ্ছা,
কিন্তু এখানে আমাদের ব্রহ্মা যখন এখানে আমাদের এই ইউনিভার্সকে ক্রিয়েট করেছে, হিউম্যান বিংকে একটা খুব সুন্দর গিফট দিয়েছে, সেটা হচ্ছে you will prosper only through sacrifice. তার মানে তুমি একমাত্র স্যাক্রিফাইস যদি করো তখনই তুমি আস্তে আস্তে কি করতে পারবে, প্রসপার হতে পারবে। না হলে কিন্তু তুমি কখনোই প্রসপার হতে পারবে না। তাই সেই ক্ষেত্রে আমরা যদি দেখি, মানে ব্রহ্মা যখন এই জায়গাটা তৈরি করছে, তো সেখানে আমাদের ইউনিক গিফটটা প্রত্যেকটা হিউম্যান বিং এর মধ্যে রয়েছে, যেটা আমাদের উইল পাওয়ারের মাধ্যমে দিয়ে আমরা স্যাক্রিফাইস করতে হবে। আর ইন অ্যান্ড থ্রু স্যাক্রিফাইস আমাদের সোলের কি হবে, এভলিউশনটা, সোলটা পিউরিফাই হবে। তার মানে যত তুমি স্যাক্রিফাইস,
এর সঙ্গে নেশাটার কি সম্পর্ক?
এবার আসছি, এবার মানুষ যখন তামসিক হয়ে যাচ্ছে না, সে লেজি থাকছে, এবার কি বলে মানে empty mind is the devil workshop কথাতেই আছে। তার মানে তার যখন তার সে কাজকর্ম করবে না, সে আস্তে আস্তে তার খাবার কি, সে তামসিক খাবার খাচ্ছে, খাবার খেলে তার, তো সে তখন আস্তে আস্তে সে নেশাগ্রস্ত এই হবে, মানে সে মানে এই জিনিসগুলো ইন্ডালজেন্স মানে যেটাকে বলা যায় না, ফ্রাস্ট্রেশনটা পরে আসছে, তার আগে সে হচ্ছে নিজেকে ফ্রাস্ট্রেশন, কারণ ফ্রাস্ট্রেটেড তো, কারণ সে নিজের কথা ভাবছে।
মানে বলছি কি ফ্রাস্ট্রেশন আসছে?
তমগুণ মানে কি, সে থট অফ সেলফ এখানে একটা কাজ করছে, আমার হচ্ছে না, আমি খাবো, আমি পাচ্ছি না, এই যখন পাচ্ছি না তখন I, me and mine, এই তিনটে ওয়ার্ডের মধ্যে থাকবে। তখন সে দেখবে আমি কি পাইনি, আমার কি হচ্ছে না, সেই জায়গা থেকে ওরা দাঁড়িয়ে থাকে। তখন কি যাচ্ছে, থট অফ সেলফ, এখানে কিন্তু একটা thought of self is the most destructive, most corrosive, most debilitating thing in the world, যেটাকে বলে, যেটা তোমাকে সব থেকে ডিস্ট্রাকটিভ। আমি আমার কথা ভাববো, দেখবে আমি সব থেকে I will bog down in misery, ঠিক আছে। And this people are they miserable their own life and they make other life also miserable.
তোমার কি মনে হয় যে এই যে তুমি যেগুলো বলছো এটা বাবা মাদের কেয়ারলেসনেসের একটা বড়,
অবশ্যই, কারণ বাবা মায়েদের এখানে প্রপার শিক্ষা, আমি বলেছি না এখনকার মানুষের মধ্যে সেই ভ্যালু বেসড এডুকেশনটা সেটা নেই মানুষের মধ্যে।
মানে তুমি তো আবার এডুকেশন নিয়ে কথা বলছো,
শিক্ষা ব্যবস্থাটা অবশ্যই এডুকেশনটাই তো মানুষকে তোমাকে রিফাইন করবে, কারণ তোমার মাইন্ডের যে এটা কি সবটাই তো আমাদের মাইন্ডের উপর চলে। একটা মাইন্ডের যে থট টেক্সচারটা রিফাইনমেন্ট হবে সেটা কিসের উপর? তোমার এডুকেশন। বিদ্যাকে বহন করে গেলাম, বাহন করিতে পারিলাম না। তার মানে ওরা কি হচ্ছে, ওরা কিন্তু শিখছে, কিন্তু সেই শেখাটা কিন্তু তাদের প্রপার হচ্ছে না। প্রত্যেকটা জায়গায় আমাকে ধৈর্য ধরতে হবে, কোনোটা in the right nick of time the change will occur. চেঞ্জটা overnight, change does not occur overnight. আর চেঞ্জটা সেটা কি, এটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। এইবার তোমাকে অবজেক্টিভ হতে হবে, কারণ এই জায়গাটা সেটা আস্তে আস্তে দেখো সবাইকে এক একজন আমি বলেছি এভলিউশন প্রসেস আলাদা আলাদা থাকে। ধরো তোমার একরকম পেন, আমার একরকম, ইন অ্যান্ড থ্রু পেন, আমার কি বললাম সোলের এভলিউশন প্রসেস। এবার মানুষ কি থাকে এই এবার যখন তোমার মধ্যে রাইট নলেজ, আমি কি বলেছি, knowledge is the only the thing that help you to reach what no The pinnacle of.
না, তুমি যেটা বলছো আমরা একটু অন্যদিকে বোধহয় চলে যাচ্ছি, যে একটা 14 বছরের মেয়ে, 15 বছরের মেয়ে, তাদেরকে হাতে সিগারেট ওপেন টানতে দেখছি, মানে তাদের কি ফ্রাস্ট্রেশন থাকতে পারে, তাদের কি থাকতে পারে?
দেখো, বয়সটা তো ম্যাটার নয়, age is not the matter, matter হচ্ছে কালচার, ওরা যে পরিবেশে রয়েছে। দেখবে একটা সঙ্গদোষ ব্যাপার আছে, যখন দেখবে তুমি দেখবে ওখানে ওই মেয়েটা যেখানে যেসব মেয়েদের সাথে মিশছে তারা দেখবে হয়তো সিগারেট খাচ্ছে, এবার ও গিয়ে ওইখানে পড়লো, দেখবে সে ওখানে নষ্ট হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে কি, মানুষ দেখবে যেখানে এখন আমি যদি এই সুন্দর ড্রেস পরে আছি, এখন আমাকে যদি এখন পাঁক পুকুরে ফেলে দেওয়া হয় তাহলে আমি কি হয়ে যাবো, সে পাঁকই আমার গায়ে লাগবে, ঠিক কি না? বাট হ্যাঁ, এখন যদি আমি ভিতর থেকে থাকি, আমার যদি সেই পদ্মের মতো যদি এ থাকে, তাহলে আমার গায়ে পাঁক লাগলো, আবার কি হবে, পাঁকটা সরে যাবে। মানে এবার সেই এইটার জন্যই তো মাইন্ডের রিফাইনমেন্টটা দরকার। সেই থট প্রসেসটা একদিনে তো ডেভেলপ হয় না। আমি কি বলেছি, থট প্রসেসটা ডেভেলপ হতে গেলে মানুষকে এটা কি, এটা হচ্ছে পাথ অফ শ্রেয়া, মানে হচ্ছে তোমাকে কনসিস্টেন্ট এফর্ট দিতে হবে, তোমাকে তার জন্য বিভিন্ন বুক স্টাডি করতে হবে, ভালো গুরুর দরকার, নলেজ দরকার,
তাহলে কি এটা দিয়ে বলতে চাইছো যে আমরা, হ্যাঁ,
স্পিরিচুয়াল নলেজটা খুব দরকার মানুষের।
আমরা যে সিলেবাসটা নিয়ে পড়াশোনা করি সেই সিলেবাসের মধ্যে কি আর একটা সাবজেক্ট কিংবা আরেকটা ক্লাস দরকার?
হ্যাঁ, অবশ্যই, যেটা আমার মনে হয় যেটা পড়ানোটা ঠিক আছে, সিলেবাস যেগুলো আছে সেগুলো ঠিক আছে, কিন্তু সেটা কেন পড়ানো হচ্ছে সেগুলো যে মানে প্র্যাকটিক্যাল মানে অ্যাপ্লিকেশনটা, সেটা তাদের শেখানো উচিত, বোঝার। এই যে আমি যেটা বললাম, এই যে ধরুন অ্যাসিড পড়ছে, এটা তো চেঞ্জটা দেখে তুমি আমি কি করবো, কিছুই তো হবে না, কিন্তু কেন যদি এটা হচ্ছে, এটা থেকে এটা বাচ্চা শিখবে যে ধৈর্য ধরতে হবে।
ঠিক, ধৈর্য।
ধৈর্যটা হচ্ছে তেমনি সেমনি এদের কি এখনকার মানুষের মধ্যে ধৈর্য নেই? আজকে নেশাটা কেন করছে মানুষ? একটা যেটা ফ্রাস্ট্রেশন হচ্ছে, সে তার মনে করছে আমার এটা হচ্ছে না, চলো আমি নেশাটা করব। এবার সে তার পাশে দেখছে, আর এবার কি করছে যারা এই ধরনের অ্যাটাচমেন্ট ক্রিয়েট করছে, এগুলো নেশাটা কি, এটা হচ্ছে স্ট্রং অ্যাটাচমেন্ট, মানে সেই জিনিসের প্রতি মানে আমার হচ্ছে আসক্তি। আর আসক্তি যখনই তখন ক্রিয়েট হচ্ছে, দেখো কামিনী কাঞ্চন ভোগ সবাই করতে চায়, কামিনী কাঞ্চন ভোগ করতে গিয়ে হচ্ছে আসক্তি যেটা ইয়ে হয়, তার মানে হচ্ছে সেখানে আসক্তিটাই হচ্ছে মেন প্রবলেম।
কামিনী কাঞ্চন বললে আবার আপনি সেই
রামকৃষ্ণ ঠাকুর
না না না, ঠাকুর রামকৃষ্ণ না, রিসেন্ট তথাগত রায়, তথাগত রায় তিনি বলেছিলেন না ওই 21শে নির্বাচনের পর বিজেপির সবাই কামিনী কাঞ্চনে আসক্ত।
কামিনী কাঞ্চন কথাটার মানে কি, জিনিসটা হচ্ছে সে প্রচন্ড রসে বসে থাকতে চায়। কামিনী কাঞ্চন মানে কি, সে প্রচন্ড জিনিসটা মানুষ হচ্ছে রসে বসে দেখো থাকাটা কিন্তু ভুল নয়, এই পৃথিবীটা তোমার আমার জন্য, কিন্তু you enjoy by all means, but don't stay attach to anything. Main হচ্ছে আমাদের মাইন্ড। দেখো পিপল অল প্রবলেম, আমরা কি করি, আমরা এনজয় করি and then we relive in that enjoyment.
এইটা হচ্ছে প্রবলেম।
মানে আঁকড়ে ধরে থেকো না।
আঁকড়ে ধরে থেকো না। ধরো আমি আজকে 5 স্টারে খেয়ে খেলাম। অফকোর্স দেখো 5 স্টারটা কার জন্য বানানো হয়েছে? বাঘ সিংহর জন্য বানানো হয়নি। ওটা তোমার আমার জন্যই বানানো হয়েছে। আমি নিশ্চয়ই আমি কি করব? আমি আজকে 5 স্টার হোটেলটা যেটা বানানো হয়েছে আমি নিশ্চয়ই ওখানে গিয়ে খাবো। কিন্তু পরের দিন ধরো আমাকে একটা কোনো মাটির বাড়িতে ধরো এ করা হলো। তা মাটির বাড়িতে আমাকে যখনই ধরো আমাকে নিয়ে গেল, তো সেখানে গিয়ে আমি তখন বলবো সেই 5 স্টারের কথা চিন্তা করছি। তাহলে তো এটা ভুল।
ঠিক।
তো আমার যখন যে প্রেজেন্টটা আমাকে সেটা এনজয় করতে হবে। আর we relive in the world the past R we think of the future. We mess up the present.
ঠিক, অর্থাৎ ধৈর্য, ধৈর্য এবং শিশুদের ধৈর্য শেখানো, এটা সব থেকে বড় বিষয়।
এটাই হচ্ছে প্রবলেম।
সেটা যদি না শেখানো হয় তাহলে আপনার শিশু যে কোনো মুহূর্তে রাস্তায় দেখবেন মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে, নাহলে নেশা করছে, বাড়িতে এসে আপনি গরজাবেন কিংবা আপনার পরিবারের কেউ গরজাবে যে আমার ভাইপো কিংবা আমার ছেলে কোনোভাবে আমাকে মানছে না, সে নেশা করছে বাইরে। অতএব সাবধান হয়ে যান, ধৈর্য আপনার থাকা উচিত, সঙ্গে কিন্তু সেটা শেখানো উচিত। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।